যত দিন যাচ্ছে তত মায়ের কষ্টগুলো বুঝতে পারছি যে মা আমাদের জন্য কত কষ্ট করতো। এই দুপুরবেলা স্কুল থেকে নিয়ে আসা, রান্না করে খাওয়ানো, ছেলে মেয়ে কী খাবে সেটা রেডি করে দেওয়া। এখন বুঝি, এখন মা হওয়ার পরে সেই অনুভূতিটা হয় যে মা আমাদের জন্য কত কষ্ট করে। দুপুরবেলা সমস্ত রান্নাবান্না কাজ সেরে রেডি হচ্ছি, এখন ছেলেকে আনতে যাব। এখন প্রায় দেড়টা বাজে। কি করা যাবে, মা ছেলেকে নিয়ে আসতে হবেই। সকালে যেহেতু ওর বাবা যায় নিয়ে আনতে, তো আমাকেই হয়, কারণ ওর বাবা দোকান বন্ধ করে তো আর ওকে আনতে যেতে পারে না, দোকান ফাঁকা রেখে, তাই আমিই ওকে আনতে চাই। তো আমরা এখন বুঝি যে মা কী কষ্ট করতো আমাদের জন্য। এখনও যখন বাপের বাড়ি যাই, এখনও মা কী খাবি, এ কাজ করতে হবে না, শুয়ে থাক, উঠলি কেন, কত কিছু বলে। এখন বুঝি। তো খিদে পেয়েছিল, খাইনি ভাত, মানে গরমের মধ্যে ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই দুধ বিস্কুট গুলেছিলাম, সেটাই খেয়েছিলাম। খেয়ে বেরিয়ে পড়লাম ছেলেকে আনতে এই গরমে। আর আমি ছাতা নিয়ে বেরোই না, আমার বিরক্ত লাগে ছাতা নিয়ে বেরোতে, শুধু বৃষ্টির সময় ছাতা নিয়ে বেরোই, আমার ছাতা নিয়ে বেরোতে একদমই পছন্দ না। তো ছেলেকে এদিক দিয়ে নিয়ে আসলাম, ছেলে আজকে খুব খুশি, যেহেতু বলেছে আইসক্রিম কিনে দেবো। নাচতে নাচতে চলে আসলো আইসক্রিমের দোকানে। তো আইসক্রিম খেয়েছে আর এই খেলনাটা নিয়েছে, জানি না এটার মধ্যে কী আছে, ওইটার জন্য পাগল, রাস্তাতে খেলতে খেলতে বাড়ি আসলো। বাড়ি আসার পরে এত পরিমাণে গরম, যেহেতু প্রায় দুইটা বাজে তখন, দুটার দিকে স্কুল ছুটি, এত গরমের মধ্যে যেতে হয় আনতে। তো ওকে নিয়ে আগে জল খাইয়ে দিয়েছি, কারণ ও এসেই বলছে মা জল দাও। স্কুলের সম্পূর্ণটা জল শেষ করে, শেষ করার পরেও আরও জল খায় বাড়িতে এসে। তো আমি একটু জল খেয়ে নিচ্ছি এই গরমে। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবে।